আদি যুগের শিলপাটা, যারে বলা হয় শিলপাটা।
শহরের মানুষ কি এগুলো নেয়?
হ্যাঁ, শহরের মানুষই তো নেয়। জাগর জিব্বার ভিতরে মুখের ভিতরে মজা আছে তারাই নেয় শিলপাটা। যারা মজা বুঝে না তারাই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ফাঁকিটা রেডিমেড কিনা খায়। এটাকে বলে শিলপাটা।
যে পাটাটা করতেছেন এটার দাম কত?
সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
সাতশো।
এটা পঁয়ত্রিশ ছত্রিশ বছর যাবত এই কাজ করে।
আপনার দেশের বাড়ি কোথায়?
জন্মস্থান হলো চাঁদপুর।
এই পাথরগুলো কই থেকে সংগ্রহ করেন?
এটা ইন্ডিয়ার থেকে আসে, ইন্ডিয়ার থেকে বল।
ইন্ডিয়া থেকে? এখনো কি ইন্ডিয়া থেকে আসে?
হ্যাঁ, এখন ইন্ডিয়ার থেকে আসে। ইনপোর্টাররা আনে, ইনপোর্টারের থেকে আমরা কিনে আনি।